কুঁদরির সম্পূর্ণ নতুন নিরামিষ রেসিপি একবার খেলে এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না। কুঁদরি খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু এর স্বাস্থ্যগুণের তালিকা বেশ লম্বা। একাধিক জটিল রোগ থেকে মুক্তি দেবে এই কুঁদরি। এমনকি পটলের মতো দেখতে এই সবজি ডায়াবেটিস রোগীদের জন্যও উপকারী। পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়ে ফেলুন মশলা কুঁদরি। কথা দিচ্ছি, নিরামিষ দিনে এর স্বাদে জমে যাবে ভোজ, আঙ্গুল চেটে খাবে সকলে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা মশলা কুঁদরির রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। মশলা কুঁদরির রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম কুঁদরি আর একটা মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো। কুঁদরিটাকে দেখুন এইভাবে দু মাথা কেটে বাদ দিয়ে চার ফালি করে নিচ্ছি। একটু সরু করে কাটছি, কেননা কুঁদরি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আপনারা চাইলে দুভাগ করেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি আমার রান্না আপনাদের কেমন লাগে। আর আপনাদের ভালো লাগলেই আমরা আরও এইরকমই রেসিপি ভিডিও করতে উৎসাহ পাই। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে সম্পূর্ণ কুঁদরিগুলি আমি চার ফালি করে কেটে নিয়েছি। আর আলুটাকেও ঠিক একইভাবে একটু সরু করে কেটে নেব, যাতে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। টমেটোটাকে একটু কুচি করে কেটে নিচ্ছি এইভাবে। টমেটো কাটার সময় সব সময় বোটার দিকটা ফেলে দেবেন, কেননা টমেটোর বোটার দিকটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। দেখুন, চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ গোটা জিরে। ধনে আর জিরেটাকে মুচমুচে করে ভেজে নেব একেবারে লো ফ্লেমে। প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। এই ভাজা মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা সুগন্ধ বের হবে, তখন নামিয়ে নিয়ে অন্য একটা প্লেটে ঢেলে নিতে হবে। কড়াতে রাখা যাবে না, কড়াতে রেখে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। যখন জিরেটা চটপট করে ফুটতে শুরু করবে আর ফোড়নের সুন্দর গন্ধ বের হবে, তবে ফোড়নটাকে কিন্তু ভেজে একেবারে কালো করবেন না। তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে আমি প্রথমে দিচ্ছি, একটু ভেজে নেব। এইভাবে আলুটা ভেজে নিলে খেতে ভালো লাগবে। নাড়াচাড়া করে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলোকে। দেখুন প্রায় দু মিনিটের মধ্যেই আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা কুদরি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আরও চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুদরি আর আলুটাকে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে। তবে ভাজার সময় ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, এতে করে ভাজাও হবে আর সেদ্ধও হয়ে যাবে। আর লো ফ্লেমে ভাজলে সবসময় এর পুষ্টিগুণটাও বজায় থাকে যে কোনো সবজির। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে ভাজবো। আর মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এই সময়ে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন মিক্সচারের জারটা নিয়ে নিচ্ছি, আর যে ভাজা মশলাটা ছিল সেটা গুঁড়ো করে নেব। দেখুন এই রকম একটা মিহি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে রাখছি। আর ওই একই মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ নারকেল কোড়া, নিয়ে নিচ্ছি এক মুঠো চিনে বাদাম, পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে প্রায় চার পাঁচ মিনিট আমি কুদরি আলুগুলোকে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার পেস্ট আর পেস্ট করে রাখা বাদাম আর নারকেল। মিক্সচারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটাকে সুন্দর করার জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে কুদরি আলুগুলোকে এভাবে একটু কষিয়ে রান্না করে নেব। দেখুন দু তিন মিনিট এভাবে কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গুড়। আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে চিনির থেকে গুড় আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়েছি, কেননা এটা কোনো রকম ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের করতে পারেন, আর না হয় শুকনো।
তাহলেই বেশি ভালো লাগবে খেতে। তারা করে মিশিয়ে নিচ্ছি। এবার সেই ভাজা মশলাটা যোগ করে দিলাম। মশলাটা দেওয়ার পর কোনো রকম কষানোর প্রয়োজন নেই, যেহেতু মশলাটা ভাজাই রয়েছে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। এই সময়ে লবণ মিষ্টিটা চেক করে নেবেন। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দু তিন মিনিট রান্না করে নিতে হবে। দেখুন আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। একেবারে তৈরি আমাদের কুদরি আলুর সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। আর তৈরি করাও একেবারে সহজ, অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে, খুব বেশি একটা ঝামেলা নেই। তো আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি সম্পূর্ণ নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।